আসসালামু আলাইকুম। সুন্দর অর্থবহ নাম খুঁজছেন? আজ আমরা নিয়ে এসেছি ব অক্ষর দিয়ে বা B দিয়ে চমৎকার কিছু ইসলামিক ছেলেদের নাম, যেগুলো আধুনিক এবং ইউনিক। আসুন জেনে নেই দারুণ কিছু নাম ও তাদের অর্থ। বিভিন্ন অক্ষর দিয়ে নতুন নতুন নাম পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করুন এবং আপনাদের পছন্দের নাম থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে আজকের বাছাই করা আকর্ষণীয় নামগুলো জেনে নেই। বাজাম অর্থ আনন্দে ভরা বা মিলন। বজান অর্থ দুইভাবে ভরপুর বা শক্তিশালী। বাজগার অর্থ কৃষক বা চাষি। বজিল অর্থ দানবীর বা উদার। বজির অর্থ খোলা বা সহজবোধ্য। বজিস অর্থ খেলার সূক্ষ্মতা বা কৌশল। বজল অর্থ উপহারেশ্বর, মূল্যবান উপহার। বজলুর রহমান অর্থ রহমতের উপহার। বেদার অর্থ জাগ্রত বা সজাগ। বেদারউদ্দিন অর্থ ধর্মে সজাগ। বেগ অর্থ নেতা বা প্রভু। বেহলুল অর্থ বুদ্ধিমান পাগল। বেহনাম অর্থ সুনামধন্য। বহর অর্থ সৌভাগ্য বা সৌন্দর্য। বহরাং অর্থ সুন্দর রং বা দীপ্তিময়। বেহরোজ অর্থ সৌভাগ্যবান বা বহরোজ অর্থ সৌভাগ্যবান। বেরাম অর্থ রোদে চর্ম উজ্জ্বল। বিহার অর্থ সমুদ্র বা বিশালতা। বিল্লাল অর্থ প্রথম কল্লাম বা সাহাবীর নাম। বিলাল অর্থ পুনরাবৃত্তি। বিনা অর্থ অন্তর্দৃষ্টি বা বুদ্ধিমত্তা। বিন্যমিন অর্থ নবীর নাম। বিরহ অর্থ সৎকর্ম বা সত্যবাদিতা। বিস্বর অর্থ খুশি বা আনন্দ। বর্ণা অর্থ যৌবনের সৌন্দর্য। বুস্তান অর্থ বাগান। বুজাইর অর্থ মৃদু বা কোমল। বুখারি অর্থ সহিহ বুখারীর হাদিস সংগ্রাহক। বুলন্দ অর্থ উঁচু বা মহান।
বুলবুল অর্থ গানময় পাখি। বুলহুদ অর্থ উৎসব বা আনন্দের অনুষ্ঠান। বুকত অর্থ হিপোক্রেসি। বিরাক অর্থ উচ্চগতির পবিত্র প্রাণী। বুরাইদ অর্থ সাহাবীর নাম। বুরাইদাহ অর্থ সাহাবীর নাম মহিলা। বুরহান অর্থ প্রমাণ বা দৃষ্টান্ত। বুরহানুদ্দিন অর্থ ধর্মের প্রমাণ। বসর অর্থ আনন্দিত সূচনা। ব্রুক্রু অর্থ পীতরস। বরকাহ অর্থ বরকত বা আল্লাহর আশীর্বাদ। বরাকাত অর্থ বরকতের বহুবচন বা কল্যাণ। বরাকাতুল্লাহ অর্থ আল্লাহর বরকত। বারাক অর্থ ঝলমলে বা বিদ্যুৎ বেগে ঝলকানো। বারি অর্থ সৃষ্টিকর্তা। বারিদ অর্থ ডাকপিয়ন বা বার্তাবাহক। বারিক অর্থ দীপ্তি বা ঝকঝকে আলো। বারেশাম অর্থ রেশম বা কোমল বস্তু। বারোহি অর্থ খেজুরের একটি জাত। বারি অর্থ নির্দোষ বা নিষ্পাপ।